হোয়াটসঅ্যাপ গাইস, আমি সুমন্ত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এক ভাই কমেন্ট করেছে, ভাই আপনার সাইকেলের দাম কত, ভাই আপনার সাইকেলের নাম কি, বা আপনার সাইকেলের কি কি পার্টস ব্যবহার করা হয়েছে। তো আমি আজকে আপনাদের সাথে আমার সাইকেলের রিভিউটা ভিডিও নিয়ে শুরু করলাম। তো আপনারা দেখতে থাকুন আমার সাইকেলে কি কি পার্টস ব্যবহার করা হয়েছে বা আমার সাইকেলের নাম কি। তো আসেন এদিকে আসেন। তো আমার সাইকেলের নাম হচ্ছে রকরাইডার সেকেন্ড জেনারেশন প্রো, আর সাইকেলটা ইটালি ব্র্যান্ড। আর আমার সাইকেলে ব্যবহার করা হয়েছে oil brake Shimano M T two hundred এবং পিছন করা হয়েছে টু স্পিড এবং পিছনে ব্যবহার করা হয়েছে এইট স্পিড এবং সামনে ডিস্ক ব্রেক এবং পিছনে ডিস্ক ব্রেক। এছাড়াও আমার সাইকেলে আমি মডিফাই করেছি এই অয়েল ব্রেকের রাবার এবং পিছনে একটি মার্কার এবং আমি অনেক ধরনের স্টিকার ব্যবহার করা হয়েছে করছি। তো আপনারা সবাই সাথেই থাকবেন এবং চ্যানেলটা নতুন হলে একটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক করে যাবেন।